জানি। এরপরে ওই কুকুরকে খাইতে দেওয়ার পরেও কুকুর যাই খাইতে দিক না দিক, ও দরজা যেখানে, গেট যেখানে, ওখানে এসে বসে থাকে। কোথায় বসে থাকে? দরজার গেটে। কারণ এত আদর আপ্যায়ন ভালো লাগে না, একটু বাইরে বেরোয় ঘেউ ঘেউ করি বেড়াবো, কথা কয় না। তো এইটা দেখার পরে সেই তৎকালীন সেই সময়ের লোকজন চিন্তা করলো, মানুষকে শাস্তি দেওয়ার এই একটা পন্থা যে কোনো জায়গায় ঘিরে দিতে হবে, সে যেন বাইরে বেরোতে না পারে। এইভাবেই ধারাবাহিকভাবে আমার রাসূলকেও জেলখানায় রাখা হয়েছে না হয় নাই? আমরা তো জেলখাটি নবীর সুন্নাত মনে করে, বলেন ঠিক না বেঠিক? আর অন্যরা জেল খাটে, অন্যরা জেল খাটে, আল্লাহ তাদেরকে এই পৃথিবীর পরে লাঞ্ছিত করেন। কি করেন? আমাদের জীবনটা আমরা যখন দিই তখন আল্লাহ আমাদের শহীদ মৃত্যু দান করেন, বলেন ঠিক কিনা? আর অন্যদের আল্লাহ নিহত করে দেন। কি করেন? খুন হয়, নিহত হয়। কি হয়? খুন হয়, নিহত হয়। কারণ ওরা তো ইসলাম জানে না, ইসলাম মানে না। আর আমরা যখন আল্লাহর পথে চলি, আল্লাহ আমাদের কি দেয়? শহীদ মৃত্যু দান করে। এর বিনিময়ে আবার কি দেয় জানেন? জানেন কিনা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এর বিনিময়ে আল্লাহ কি দিয়ে দেন? আল্লাহ বলছে যে তোমরা যে বিআমওয়ালিকুম মাল দাও, ওয়া আনফুসাকুম এবং জান দাও, এর বিনিময়ে আমি জান্নাতটা বিক্রি করে দিই। বলেন সুবহানাল্লাহ। জান্নাত বিক্রি করে দেয় আল্লাহ, জান্নাত দান করে না আল্লাহ, জান্নাত আমাদের করুণা করে দেয় না, বরং আল্লাহ বলল তোমরা বিজনেস করেছো। সূরা সাফ আপনারা দেখে নেবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ বললেন যে আমি তোমাদের একটা ব্যবসা ধরাই দিচ্ছি, যে ব্যবসা করলে দুনিয়ার পরে আখেরাতে কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। এই ব্যবসা আল্লাহর সাথে করেছে, আল্লাহ কি করেছে? জান্নাতটা বিক্রি করে দিয়েছে। তার মানে যে এই রসিদ দেখাবো, আল্লাহ এই যে রসিদ নাও, জান্নাত দাও, কোনটা কথা কয় না? সুবহানাল্লাহ বলবেন না? আমি তো আমার বানানো কথা বলছি না। আল্লাহ বলছে মাল দেওয়ার কারণে, জান দেওয়ার কারণে আমি জান্নাতটা বিক্রি করে দিই তোমাদের কাছে। তো বিক্রি করার অর্থ কি? আপনি একটা গরু বেচেছেন, ওই গরু আর গইলে রাখতে পারবেন? ও যদি কোনোভাবে বলে ভাই তিনটে দিন আপনার গইলে একটু রাখেন, তিনটে দিন রাখার নিয়ত করেছেন আপনিও, ও তিন দিনের দুই দিনের মাথায় যেই যদি বলে আজ গরু নিয়ে যাবো, আপনার কিছু করার আছে? ও যদি একদিন পরে যেও বলে গরু নিয়ে যাবো, কিছু করার আছে? আপনি যদি বলেন যে ভাই তিনটে দিন আমার বাড়ি রাখতে চাইছেন, আজ নেবেন কেন, বলার কোনো অধিকার আছে? বরং গরু বিক্রি করা শেষ, এখন ও নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। যে তিন দিনের কন্ট্যাক্ট ছিল এটা পরের কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টের সাথে কোনো লেনদেন নেই, সুতরাং সে নিয়ে গেলেও নিয়ে যেতে পারে, আবার রাখলেও রাখতে পারে। বিক্রি করাটা হলো এরকম। আল্লাহ পরকালে আমরা যখন পরকালে আল্লাহর কাছে যাব, আল্লাহ বলবে মাল দিছিলে, জান দিছিলে? কব আল্লাহ জান দিছি মানে কি? দুই হাজার চব্বিশে রক্ত দিলাম, জীবন দিলাম। আবু সাইদ বলবে আল্লাহ এরম করে বুক পাইতে দিছিলাম, টান টান করে আল্লাহ বুক পাইতে দিছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে। তো বলবে ঠিক আছে, আল্লাহ এই যে রশিদ আমার, এই যে শহীদ শাহাদাতের রশিদ, দেখো পুলিশ গুলি করেছিল দাম দাম করে, আমি পড়ে গেছিলাম, প্রথমে বুক ধরে পড়িলাম, তারপরে আবার পড়ে গেলাম, আমার নিয়ে গেল হাসপাতালে। আল্লাহ কবে ও যে ওইটা তোমার, যাও চলে যাও। সুবহানাল্লাহ। আবার মালও দিতে হবে, বিয়া মোয়ালিকুম, কি বলবে মাল দিয়েছিল আল্লাহ দিয়েছিলাম, ওই যে মসজিদে ফ্যান ছিল না গরমকাল, আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম, এখনো দেখো ঘুরতেছে না, কি আমাদের পরে তো ঘুরবে না। তো তখন বলবে আল্লাহ ওই ফ্যান অনেকদিন ঘুরিয়েছে মাথার পরে, তুমি দেখো আমল নামায় খুঁজে দেখো, ইকরা কিতাবাকা কাফাবি নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, কিতাব ধরাই দেবে আল্লাহ এই যে দেখো এই পৃষ্ঠায় আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম, ওই যে ফুরফুর করে ঘুরছিল, এই যে দেখো এখানে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও বেশ। সুবহানাল্লাহ বলবেন না? বানানো কথা বলছি না। শুধু তাই না, আল্লাহ হিসেব কত কায়দায় নেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ওই দিন মানুষের মুখে আঠা লাগাই দেবে। মানুষ যখন বলবে আল্লাহ টাকা দিছি, পয়সা দিছি, মাল দিছি, ধন সম্পদ দিছি, সন্তান দিছি ইসলামের পথে, তখন বলবে যে কই কোন জায়গায় দিছিলে দেখি সত্যি কিনা, মুখে আঠা লাগাই দেবে। হাত বলবে আল্লাহ সত্য, এই হাত দিয়ে দান করিল। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা না, সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন যে হাতের জবান খুলে দেবে, পা সাক্ষ্য দেবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই হাত সাক্ষী হোক, এটা কি আমরা চাই? হাত একটু সাক্ষী হোক, চাই না? আমি ব্যক্তিগতভাবে হাতের সাক্ষী করার জন্য আমি হাতটার, হ্যাঁ এই যে টাকা নিয়ে চলে আসে, আমার হিসেব ঠিক আছে, কোনো টেনশন করা লাগবে না। আর একটা গান শোনাবো, সেটা লাস্টে শোনাই চলে যাব। এমপিরা সব কোথায় গেল শোনাবো? হ্যাঁ, আজকে তো আমি আসি আসিছি খালি লোক জড়ো করার জন্য, বোঝেন নি? ওয়াজ করার জন্য আবার আর একদিন আসবো। ও পাগল, এই হ্যালো কোয়া বাদ দিছি, ও এখন আর হুজুর সে পাগল নেই, এখন কুরআন হাদিস থেকে বয়ান করবে, তাতে শুনলে শোনেন, না শুনলে বাড়ি চলে যায়, ঠিক আছে না? এই হ্যালো হবে মিডিয়ায়, কোথায়? ওখানকার কাজ ওখানে, এখানকার কাজ এখানে। মসজিদে নামাজ পড়তে যাই ওখানে নাচানাচি করলে তো হবে না। হ্যাঁ, এই জায়গায় ওয়াজ করতে এসেছি, ওয়াজ আর আমার কালেকশন দুইটা কাজ, যে হুজুর একটা গান গাবেন ওবায়দুল কাদের কাকা, আর একটু ওই যে যারা মাহফিল বাধা দিয়েছে ওদের ব্যাপারে।